সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আলোচনা করব লাউ চাষের কিছু সমস্যা এবং সেই সমস্যার স্থায়ী সমাধান সম্পর্কে। আপনার লাউ গাছের পাতা বা ডোগা কি ঠিক এরকম হলুদ বা পাতাগুলো কি কুকড়ে নষ্ট হয়ে গেছে? লাউ গাছের জালি কি ছোট অবস্থাতে ঠিক এরকম পোকায় আক্রান্ত? জালিগুলোকে ঠিক এরকম পচে নষ্ট হয়ে যাচ্ছে? একটি বীজ থেকে কিভাবে সঠিক পদ্ধতিতে আপনারা একটু সুস্থ সবল লাউ গাছ তৈরি করবেন, এই সমস্যাগুলো মোটেই হবে না। সেই সাথে একটি লাউ গাছ কয়েকটি লাউ ধরার পরে দেখা যায় গাছের বৃদ্ধি হয় না, বয়স হয়ে যায়। তো কোন বিশেষ সার সঠিক নিয়মে ব্যবহার করতে পারলে গাছের বয়স হবে না, সবসময় লাউ ধরতেই থাকবে। সেই সাথে কিছু ঘরোয়া টেকনিক দেখাবো, বিনা খরচে আপনার নিজ বাসায় তৈরি করে যদি গাছের সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। সেই সাথে ভিডিওর শেষে কিছু বিশেষ পদ্ধতি দেখিয়ে দিব বা বিশেষ পরিচর্যা, সেগুলো করতে পারলে প্রচুর লাভ হবে। আসুন ভিডিওটি দেখতে থাকি। তার জন্য প্রথমে ভালো জাতের হাইব্রিড লাউয়ের বীজ সংগ্রহ করে একটি পাত্রের ভিতরে সামান্য কুসুম গরম পানি নিয়ে তার ভিতরে বারো ঘন্টা ভিজে রাখুন। তারপর একটি রুমাল পানিতে ভিজিয়ে ঠিক এভাবে বিছিয়ে দিন। তো বিছিয়ে দেওয়া হয়ে গেল। এরপর আপনারা যে বীজটি ভিজে রেখেছিলেন বারো ঘন্টার জন্য, বীজগুলো পানি থেকে তুলে ফেলুন। তোলা হয়ে গেলে এই রুমালের উপরে ঠিক এভাবে ছড়িয়ে দিন। তো দেখতে পাচ্ছেন আমরা ছড়িয়ে দিলাম। তারপরে ঠিক এভাবে দেখানো অনুযায়ী আপনারা এটি ভাঁজ করে ফেলুন। তো ভাঁজ করা হয়ে গেলে একটি পলিব্যাগের ভিতরে ঠিক এভাবে বেঁধে রাখুন। তিন দিনের জন্য একটি জায়গায় সংরক্ষণ করবেন। তো তিন দিন পরে যখন আপনারা রুমালটি বের করবেন, দেখতে পাবেন প্রতিটি বীজ অঙ্কুরিত হয়েছে। বীজগুলা যদি ভালো হয় বা সুস্থ সবল হয়, অবশ্যই বলবো প্রত্যেকটি বীজ থেকেই চারা তৈরি হবে। তো সেক্ষেত্রে ঠিক এরকম কয়েকটি পাত্র সংগ্রহ করে তার ভিতরে জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করে অঙ্কুরিত অংশটি নিচের দিকে দিয়ে বিপরীত অংশটি উপরের দিকে দিয়ে ঠিক এভাবে মাঝ বরাবর একটি করে বীজ বসিয়ে দিন। তো বসানো হয়ে গেলে উপরের দিকে ভালোভাবে পানি স্প্রে করে দিন। তো স্প্রে করে দিয়ে দিলাম পানি। তো এরপরে আপনার দুই থেকে তিন দিন পরে দেখবেন প্রতিটি বীজ থেকে চারা অঙ্কুরিত হবে এবং চারা দেখবেন মাত্র সাত থেকে দশ দিনের ভিতরে সুস্থ সবল লাউ গাছের চারা আপনারা সহজে পেয়ে যাবেন। বিকল্প হিসেবে আপনারা চাইলে ঠিক ওয়ান টাইম গ্লাস এরকম সংগ্রহ করে জৈব সার সমৃদ্ধ মাটি ভরাট করে ঠিক একই নিয়মে বীজ থেকে আপনারা সঠিক সুস্থ সবল লাউ গাছের চারা তৈরি করতে পারবেন। এই লাউগুলো চারা তৈরি করার সুবিধা হচ্ছে এখানে পাতাগুলো কুকড়াবে না, গাছগুলো সুস্থ সবল থাকবে। তারপরে আপনারা পঞ্চাশ পার্সেন্ট দোআঁশ মাটি, পনেরো পার্সেন্ট বালু, বিশ পার্সেন্ট পরিমাণে জৈব সার এবং পনেরো পার্সেন্ট পরিমাণে কাঠের গুঁড়া বা ধানের যে কুড়া থাকবে একসাথে মিশিয়ে একটা আদর্শ মাটি প্রস্তুত করে ঠিক এরকমভাবে গাছগুলা রোপণ করে দিন। অবশ্যই খেয়াল রাখবেন চাকগুলো যেন ভেঙে না যায়। তো এভাবে ভালো করে প্রত্যেকটি চারা রোপণ করা হয়ে গেলে ভালো করে পানি স্প্রে করে দিন। এই গাছগুলো হবে সুস্থ সবল এবং দেখবেন খুব অল্প দিনের ভিতরেই গাছে প্রচুর পরিমাণে লাউ ধরতে শুরু করেছে। লাউ গাছে যখন প্রচুর পরিমাণে ফুল এবং লাউ আসতে শুরু করবে তখন একটি বিশেষ সার গাছে ব্যবহার করতে হবে। তো প্রক্রিয়াটি সম্পূর্ণ দেখুন। তো তার জন্য বাজার থেকে কিছু পচা মাছ আপনাদের সংগ্রহ করতে হবে। বাজারে দেখবেন মাছ বিক্রি পরে অনেক মাছ পচে নষ্ট হয়ে যায়, সে পচা মাছ আপনারা কিছুটা সংগ্রহ করুন। তবে কয়েকটি পেঁয়াজ সংগ্রহ করে ঠিক কেটে এরকম কুচি কুচি করে ফেলুন। তবে যে পচা মাছ যেগুলো থাকবে তার ভিতরে পেঁয়াজের কুচিগুলি ঠিক এভাবে দিয়ে দিন। এরপরে দিতে হবে ট্রাইকোডার্মা পাউডার। এটা আপনারা যে কোনো মুদি দোকান বা অনলাইন শপ থেকে সহজেই ক্রয় করতে পারেন। তো যদি এটি ক্রয় করতে না পারেন তাহলে বিকল্প হিসেবে এই ইস্ট পাউডার দিতে পারেন, এটি মুদি দোকানে সহজে পেয়ে যাবেন।
এরপর আছে vitamin C tablet. এই ভিটামিন সি ট্যাবলেট আপনার যে কোনো ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন। তো ভিটামিন সি ট্যাবলেট দেওয়া হয়ে গেলে প্রত্যেকটি উপাদান ঠিক একই নিয়মে দেখতে পাচ্ছেন এভাবে সুন্দরভাবে আপনারা মিশিয়ে ফেলুন। মিশানো হয়ে গেলে একটি পলিব্যাগ নিয়ে ঠিক মাঝ বরাবর এভাবে বসিয়ে ভালো করে বেঁধে দিন। খেয়াল রাখবেন ভিতরে যেন কোনো বাতাস না থাকে। এভাবে দেখবেন ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেসের মাধ্যমে গাজন প্রক্রিয়া বা পচন প্রক্রিয়ার মাধ্যমে মাত্র দুই সপ্তাহের ভিতরে এটা পচে সুন্দর একটি অমৃত সমান সার তৈরি হবে। তারপর আপনারা গাছের গোড়া চারপাশ আগাছা মুক্ত করে মাটিটি কিছুটা আলগা করে চারপাশে সারটি ব্যবহার করে পানি ছিটিয়ে দিবেন। এতে করে দেখবেন খুব অল্প দিনের ভিতরে লাউ গাছে প্রচুর লাউ ধরছে। এখন একটি বিশেষ পরিচর্যা দেখাচ্ছি, পরিচর্যাটি অবশ্যই করুন। গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতা বা অপ্রয়োজনীয় ডালপালা থাকবে অবশ্যই এভাবে ছাঁটাই করে দিন। এতে করে গাছের গোড়ায় সূর্যের আলো ভালো পাবে, গাছের গোড়া স্যাঁতসেঁতে থাকবে না। ফলে দেখা যাবে ডোগাগুলো অনেক বেশি মোটা হচ্ছে, পার্শিয়াল নিউট্রিয়েন্ট নষ্ট হবে না, ফলে গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। সুপ্রিয় দর্শক, আপনারা সবসময় অভিযোগ করেন লাউ গাছে কয়েকটি লাউ ধরেছে, নতুন করে লাউয়ের জালি আসছে না, তার জন্য কি করব? তাই বিশেষ ঘরোয়া উপাদানটি সঠিক নিয়মে গাছে দিতে পারলেই দেখবেন বয়স্ক লাউ গাছেও প্রচুর পরিমাণে লাউ ধরবে। তার জন্য একটি পাত্রের ভিতরে প্রথমে কিছু বিয়ার সংগ্রহ করে বিয়ারটি ঢেলে ফেলুন। তো বিয়ার যেহেতু সব জায়গায় সহজলভ্য নয়, বিকল্প হিসেবে আপনারা চাইলে এই কোকা কোলার বোতল সংগ্রহ করতে পারেন। বিকল্প হিসেবে কোকা কোলাও ভালো কাজ করবে। এরপর নিতে হবে নাইট্রোজেন সমৃদ্ধ যে কোনো একটি সার। তো সেক্ষেত্রে এমওপি বা ইউরিয়া সার আপনারা ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণে এর ভিতরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটি স্প্রে মেশিনের ভিতরে ঢেলে নিয়ে গাছে স্প্রে করতে হবে। এতে করে দেখবেন লাউ গাছে যে লাউগুলা পোকা আক্রান্ত হয় সেটিও থাকবে না, পাশাপাশি ভিটামিনের কাজ করবে, লাউ গাছে প্রচুর পরিমাণে জালি আসবে। তো অবশ্যই পদ্ধতি ইউজ করুন। সুপ্রিয় দর্শক, লাউ গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, পাতাগুলো কুকড়ে গাছে বৃদ্ধি কমে যাচ্ছে, পাশাপাশি অনেক সময় দেখা যায় লাউ গাছের শিকড় পচে গিয়ে গাছগুলো মারা যায়। তো এটা কিভাবে করবেন? এর জন্য মাটি বিশুদ্ধকরণ প্রয়োজন। তো বিশুদ্ধকরণ কিভাবে করতে হয় দেখুন, এটি পাত্রে কিছু পানি নিয়ে তার ভিতর দিতে হবে এই পাউডারটি। এটা হচ্ছে থিওভিট বা সালফারযুক্ত ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি দেওয়ার ফলে একসাথে যেমন গাছে ভিটামিনের কাজ করবে, পাশাপাশি মাটির ভিতরে থাকা যে ক্ষতিকারক পোকামাকড় থাকবে বা রোগ জীবাণু থাকবে সেগুলোও নাশ করবে। তো পাত্রের ভিতরে এক চামচ পরিমাণে থিওভিট পাউডার ব্যবহার করে তার ভিতরে কিছু পানি নিয়ে নাড়াচাড়া করে ভালো করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এই থিওভিট আপনার যে কোনো মুদি দোকান বা কীটনাশকের দোকান থেকে সহজে পেয়ে যাবেন। এই থিওভিট পাউডারের দ্রবণটি সপ্তাহে অন্তত একবার গাছে ব্যবহার করতে হবে। গাছের চারপাশ আগাছা মুক্ত করে মাটিটা একটু আলগা করে নিন। তারপর ঠিক এই থিওভিট পাউডারটি এভাবে দ্রবণ করে ব্যবহার করে চারপাশে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করুন। এতে করে গাছের শিকড় পর্যাপ্ত ভিটামিন পাবে, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে, সেই সাথে পোকামাকড় নাশ হবে। সেই সাথে আপনারা বলেন গাছে পর্যাপ্ত পরিমাণে স্ত্রী ফুল আসছে, তারপরও লাউয়ের জালিগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে, লাউ মোটে দাঁড়াচ্ছে না গাছে, তার জন্য কি করব? তো সুপ্রিয় দর্শক, এই বিশেষ পদ্ধতি বা পরিচর্যাটি অবশ্যই করুন। তো একটি গাছে ঠিক এরকম একটি পুরুষ ফুল গাছ থেকে আপনারা ছিঁড়ে ফেলুন। তো পুরুষ ফুলটা আমরা ছিঁড়ে নিলাম। তারপরে এই যে পাপড়িগুলো থাকবে ঠিক সাবধানতার সাথে পাপড়িগুলো এভাবে আলাদা করুন। খেয়াল রাখবেন মাঝখানে যে পুংদণ্ডটি থাকবে এটি যেন ক্ষতিগ্রস্ত না হয়, কারণ এর ভেতরে থাকে পরাগরেণু, যেটা লাউ তৈরিতে খুবই কার্যকরী। তো দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল, তার মাঝ বরাবর যে হলুদ অংশটি থাকবে এটা হচ্ছে গর্ভমুণ্ড।
তাই এই গর্ভমুণ্ডের উপরে আপনারা পুরুষ ফুলটি ঘষতে থাকুন। এই কৃত্রিম পরাগায়ন পদ্ধতির ফলে একটি জালিও আর নষ্ট হবে না, প্রচুর পরিমাণে লাউ ধরবে। এই কাজটা আপনি অবশ্যই সকাল আটটা থেকে নয়টার ভিতরে করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা লাউ চাষ করছেন বা লাউ চাষ করবেন বলে ভাবছেন, অবশ্যই বলবো এই বিশেষ পদ্ধতিগুলো অবলম্বন করুন। এই সারটি তৈরি করে গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, পাশাপাশি যে দুইটি বিশেষ পরিচর্যা দেখালাম অবশ্যই করবেন। এতে করে গ্যারান্টি দিচ্ছে আপনার লাউ গাছে প্রচুর লাউ ধরবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।